সমাজের অনেক খারাপ মানুষ রয়েছে, এভাবে বাজে কমেন্ট করে, বাজে মন্তব্য করে ফেসবুকে এসে। তো গতকালকে আমি একটি ভিডিও বা একটি মেসেজ ফেসবুকে পোস্ট করি যে আমার কোম্পানিতে একজন ওয়ার্কার লাগবে, কোম্পানি একজন মেয়ে ওয়ার্কার নেবে। অর্থাৎ ইউরোপে যে কোনো রেস্টুরেন্টে কিন্তু শুধু পুরুষ দ্বারাই নিয়ন্ত্রিত হয় না, এখানে মহিলা কাস্টমার আসে, পুরুষ কাস্টমার আসে, এখানে কিন্তু উভয় পক্ষেই মহিলা পুরুষ ওয়ার্কার কাজ করে। তো এখন কোম্পানি নেবে একজন মেয়ে ওয়ার্কার, তো এখন আমি কি করব? তো আমি জাস্ট যাতে আমার বাংলাদেশি কোনো মেয়ে যদি বেকার থাকে, এই জন্য আমি একটা পোস্ট দিয়েছি, যাতে আমাদের এশিয়ান বা বাংলাদেশি একটা মেয়ে বেকার না থাকে, একটা কাজ যেহেতু পেয়েছি তাকে বা যেই আসুক তাকে হেল্প করা। কিন্তু এই ধরনের সমাজের কিছু মানুষ আছে, তারা নেগেটিভ প্রশ্ন করে, দেখেন আমাকে কি কমেন্ট করে বসেছে। তো তাকে কি করা যায় আপনারা এই বিচারটা করেন, আর তার আইডিতে গিয়ে তাকে কি বলবেন আপনারা বলে দিয়েন। তাকে কিন্তু আমি মেসেজ দিয়েছি শুধরানোর জন্য, সে কিন্তু এখন পর্যন্ত আমার কাছে ক্ষমা চায়নি, শুধরায়নি। তবে আমার যে চিন্তা ভাবনাটা, আমি বাংলাদেশি হিসেবে একটা বাঙালি মেয়ে যদি আসে, আমি ফেসবুকে পোস্ট করেছি যে কোম্পানি নিবে একজন মেয়ে, আমি কি করে বলবো যে ছেলে নিবে কেন, মেয়ে নিবে কেন, ছেলে নিবে কেন, এটা তো কোম্পানি জানে। আমি ওকে বলেছি যে আপনি আমার সাথে দেখা করেন, আমার কোম্পানিতে আসেন, এসে বলেন ভাই আপনি কেন ছেলে নেবেন না, কেন মেয়ে নেবেন, আপনি এসে বলেন, ক্লিয়ার। তো কেন খারাপ কমেন্ট করেন? এটা কি আমার কোম্পানি, আমি নিচ্ছি না? তো সমাজে এই ধরনের কিছু খারাপ মানুষ রয়েছে যা প্রতিনিয়তই মানুষকে খারাপ কমেন্ট করে যায়, খারাপ মন্তব্য করে যায়। আসলে আমি জানি না, সে তো খারাপই, আসলে তার ফ্যামিলিটা খারাপ কিনা। তো খারাপ ফ্যামিলি যদি না হয়, সে এতটা খারাপ কেন হবে? আর তাদের চিন্তা ভাবনাই কেন এতটা নোংরা, এতটা অসভ্য জাতির মধ্যে সে এখনো রয়েছে? তো সে, আমি সম্ভবত জানি সে ইউরোপে আছে। তো এরকম একটা নোংরা লোক কেন ইউরোপে আসবে? আর আসার পরে সেখানে এখনো শুধরায় নাই। আর তাদের মন্তব্য কেন এত খারাপ? আমি আপনাদের কাছে তুলে দিলাম, ওই লোকের আইডি ধরে আপনি কিভাবে শাস্তি দিবেন বা কিভাবে গালি দিবেন আপনারা দেন। যদি সে না শুধরায়, ইউরোপে কিন্তু বাংলাদেশ নয়, ইউরোপ কিন্তু আইন সবার জন্য সমান। আমি যদি ওর আইডিটা থানাইতে নিয়ে দিয়ে আসি, যে কমেন্টটা দেখে তার ছবি দিয়ে, তাকে কিন্তু ধরে লটকাতে বেশিক্ষণ লাগবে না। কিন্তু এটা কিন্তু আমার ফল্ট না, এটা কিন্তু সে ফল্ট করেছে। তো আপনারাই বলে যাবেন তাকে কি করা যায়, কারণ আমি বরাবরই খারাপ মানুষের সাথে লড়তে চাই, কারণ খারাপ মানুষ আমি পছন্দ না, আমি প্রতিবাদী, আমি প্রতিবাদ করতে চাই। তো সে কেন খারাপ মানুষ হবে, সে কেন ভালো হয় না? সে ইউরোপে চলে আসছে, কিন্তু তার মন মানসিকতা এখনো নোংরা। এই নোংরা জাতির জন্য বাংলাদেশ এখনো নোংরা স্থলে পড়ে রয়েছে। তো এইসব মানুষের কারণে, এইসব মানুষরা কবে শুধরাবে? তো আপনারা বলে দিয়েন তাকে কি করা যায়। ধন্যবাদ সবাইকে।